আপনারা দোয়া করেন। আমরা এছাড়াও অসহায় মানুষ যারা চিকিৎসা করতে পারছেন না, আমরা তাদের চিকিৎসা এবং তাদের ওষুধ এই সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে ব্যবস্থা করে থাকি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্বরূপনগর বাজারে যে শাখা অফিস আমরা করেছি, এই অফিসের মাধ্যম দিয়ে আমরা অসহায় মানুষের সহযোগিতার জন্য কাজ করে থাকি। বিশেষত আমরা শীতের সময় গরিব মানুষ যারা অসহায় তাদেরকে আমরা কম্বল বিতরণ করেছি। তাদের বাড়িতে যেয়ে যেয়ে আমরা তাদেরকে কম্বল দিয়েছি। রমজান আমাদের রানিং চলছে। আমরা এই রমজান উপলক্ষে যারা গরিব মানুষ ইফতার তারা রোজায় থাকার পরেও, সারাদিন রোজায় থাকার পরে তারা ইফতার ঠিক মতন করতে পারে না, আমরা সেই সব গরিব মানুষদেরকে আমরা এই ইফতার রকম আইটেম আমাদের আছে, আমাদের সাত রকম আইটেম নিয়ে আমরা এই ইফতারের ব্যবস্থা করেছি। আগামীকাল আমরা এই ইফতার তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আমরা সেই সব মানুষদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন। আমরা এছাড়াও অসহায় মানুষ যারা চিকিৎসা করতে পারছেন না, আমরা তাদের চিকিৎসা এবং তাদের ওষুধ এখান থেকে আমরা এই সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে ব্যবস্থা করে থাকি, তাদের সহযোগিতা করে থাকি। যারা আমাদের এই শাখা অফিসের যে পরিকাঠামো, যেসব পরিচালনা চলছে, আপনারা দেখে আপনারা পারলে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন। আমরা যেন আরও বেশি বেশি করে জনসাধারণের পাশে, অসহায় গরিব মানুষের পাশে আমরা কাজ করতে পারি, এটুকুই আপনাদের কাছে আবেদন। আমরা আগামীকাল ইনশাল্লাহ ইফতার বিতরণ করব।
হ্যাঁ, সায়ন ভাই, এই যে আপনারা ইফতারটা বিতরণ করবেন, এই আমাদের কি বেগমপুর বিবিপুর গ্রাম পঞ্চায়েতের খালি?
না, আমরা এটা বিতরণ করব বেগমপুর বিপুর অঞ্চল এবং কচু অঞ্চল, দুটো অঞ্চল ব্যাপী আমাদের এই শাখা অফিস। আমরা এই দুটো অঞ্চলের ভিতরে আমরা দেব। এছাড়াও যদি আমাদের বাইরের মানুষ কেউ আমাদের কাছে আসে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তাদেরও কিছু সহযোগিতা করার জন্য।
আচ্ছা, একটা প্যাকেটে কি কি দেওয়া আছে ওটা আমাকে একটু দেখাতে পারবে? একটা প্যাকেট খোলো, একটা প্যাকেট খোলো তো ভাই।
একটা প্যাকেট একটা প্যাকেটে খেজুর দেওয়া আছে, মুড়ি দেওয়া আছে, লেড়ু দেওয়া আছে, তার সঙ্গে বেসন দেওয়া আছে, এক প্যাকেট চিনি দেওয়া আছে, একটা তেলের পট দেওয়া আছে, ছোলা দেওয়া আছে।
হুম, ছোলা পাঁচশো গ্রাম।
যে পাঁচশো ছোলা, পাঁচশো চিনি, এক প্যাকেট লেড়ো, এক
প্যাকেটটা করছি বের দেখো
হুম,
প্যাকেট খেজুর, মুড়ি আড়াইশো গ্রাম, এই সব সামান দিয়ে আমরা একটা প্যাকেট করেছি।
ছোলা।
আমরা এগুলো সংগঠনের মাধ্যম দিয়ে এর আগেও করে এসেছি। আমরা এখন অফিসের মাধ্যম দিয়ে আমরা এগুলোকে টোটাল দুটো অঞ্চল ব্যাপী আমরা এগুলো করতে চাই
এটা শুধু মানে আমাদের গ্রাম পঞ্চায়েতের জন্য না, এটা যে কোনো পঞ্চায়েত থেকে যে কোনো মানুষ আসলে এটা গ্রহণ করতে পারবে, তাই তো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে, কটা প্যাকেট টোটাল আপনাদের এখানে আছে?
আমরা আপাতত এই মুহূর্তে এখানে ষাটটা প্যাকেট করেছি। আমরা এগুলো, হ্যাঁ, এগুলো কালকে দেব।
ষাট। আচ্ছা
পরবর্তীতে যদি আমরা আরও সুযোগ সুবিধা পাই আমরা আরও চেষ্টা করব।
আচ্ছা, এই শাহজাহান ভাইয়ের একটা আবেদন আছে, যদি কোনো ব্যক্তি এই প্রকল্পে যদি সহযোগিতা করতে চান তাহলে আমার শাহজাহান ভাই একটা নাম্বার বলে দিচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আপনার নাম্বারটা বলে দিন,
আটাত্তর পঁয়ষট্টি তিরাশি বাষট্টি সাতাশি এই নাম্বারে ফোনপেও আছে। আপনারা যদি পয়সা কড়ি এই অসহায় মানুষের সেবামূলক কাজের জন্য যদি দিয়ে থাকেন, আপনারা পয়সাটা মেরে দিয়ে তার স্থানটা আমাদেরকে একটু কপি করে পাঠাবেন।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
আর ঈদের জন্য কোনো কিছু আছে গরিব মানুষের?
ঈদের জন্য ঈদের জন্য আমরা এখনো এই মুহূর্তে কোনো প্রোগ্রাম আমরা এখনো এ হয়নি। আমরা চেষ্টা করছি, যদি আমাদের সেরকম কতটা করা যায় আমরা চেষ্টা করব।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর এই যে আপনারা সমাজ কল্যাণ কাজটা করছেন, এটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো চলেন, আমি আশাবাদী যারা ভিডিও দেখবেন যদি কোনো সহযোগিতা করতে পারেন আমার শাহজাহান ভাইকে, তাহলে কন্ট্যাক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।